আসসালামু আলাইকুম, সাথে আছি আমি আসাদ তারিফ খান। আজকের পাঠ্য বিষয় ত্রিকোণমিতি পর্ব নাম্বার দশ। আজকে পর্বে আমরা শিখব তোমাদের পাঠ্য বইয়ের একশো চৌরাশি পৃষ্ঠার অঙ্ক নাম্বার ছয়। বলা আছে প্রমাণ করো যে ছয় থেকে বিশ, ছয় থেকে বিশের সবগুলো অঙ্ক প্রমাণ করতে হবে। আমরা এখন অঙ্ক করতেছি ছয়ের ক নাম্বার অঙ্কটা। দেখো আমরা অঙ্কটা সমাধান করতেছি। এই অঙ্কটা দুইভাবে সমাধান করা যাবে, একটা একেবারে শর্ট হয়ে যাবে আর একটা একটু একেবারে লং, একেবারে লং বলতে একটু লং হয়ে যাবে। দেখো আমরা সমাধান করতেছি বাম পক্ষ, আমরা জানি প্রমাণ অঙ্কের মধ্যে লেখা লাগে বাম পক্ষ, বাম পক্ষ কি আছে one by sec square plus one by cosec square A. দেখো ওয়ান বাই সেক তার সূত্র হলো কস স্কোয়ার এ, আর ওয়ান বাই কোসেক তার সূত্র হলো সাইন স্কোয়ার এ। এখন cos cos square A plus sine square A, দেখো তো তোমাদের sine square theta plus cos square theta সমান one, sine square theta plus cos square theta সমান যেমন ওয়ান, সেম টু সেম এটা উল্টাই আছে, মানে কস সামনে আছে সাইন পিছনে পিছনে আছে, এতে কোনো সমস্যা নাই। Cos square theta plus sine square theta সমান কি ওয়ান, একটা সূত্র পড়তেছে আমাদের হুবহু সূত্র, এই যে সূত্র মিলে গেল ওয়ান। তাই আমাদের বাম পক্ষ ছিল ওয়ান, ডান পক্ষ ওয়ান। তখন তুমি লিখবা আহ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আচ্ছা, কর জন্য আসলে তুমি অঙ্কটা এইভাবে দিবা, কিন্তু খতে বা গতে আসলে অঙ্কটা তুমি একটু বড় করে লিখবা। যেমন আমি কর এই অঙ্কটার অথবা লিখতেছি, দেখো অথবা আরেক নিয়মে করা যাবে। আমরা যদি বাম পক্ষ লিখি তাহলে বাম পক্ষ লিখবো অথবা লেফট হ্যান্ড সাইড লিখবো। দেখো one by sec square A plus one by cosec square A, দেখো একটু বড় করে লিখলে কিভাবে হয়, ওয়ান বাই কোসেক স্কোয়ার না, তাই আমরা ওয়ান বাই সেক স্কোয়ারে আমরা ওয়ান এর ওয়ান ঠিক রেখে দিব, সেকের সূত্র বসাবো। আমরা জানি সেকের সূত্র হচ্ছে সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা, আমরা বসাবো one by cos square A. এখানে কোসেক স্কোয়ারের সূত্র বসাবো। দেখো কোসেক স্কোয়ার থিটা সূত্র হচ্ছে one by sine square theta, কোসেকের সূত্র হলো one by sine square A. এখন এই যে এই ওয়ানের সাথে এই যে সম্পর্ক বাঘের, এর সাথে এর সম্পর্ক বাঘের, বাঘ রেখা অঙ্ক সমাধান করা যায় না, বাঘের গুণ বানাতে হয়। আর বাঘের গুণ বানাতে গেলে নিচের যে মানটা সেটা এই যে এইভাবে উল্টে যাবে, কস চলে যাবে উপরে, আর ওয়ান চলে যাবে কোথায়? নিচে। সেম টু সেম এই যে এই জায়গার সাথে সম্পর্ক হয়েছে ভাগের, ভাগের গুণ বানাতে গেলে সাইন চলে যাব উপরে আর ই ওয়ান চলে যাবে কোথায়? নিচে। আমাদের কি করতে হবে? এ ওয়ান আর এ ওয়ান, এ ওয়ান আর এ ওয়ান কাটতে হবে। কাটা গেলে কি তোমার cos square A plus sine square. এখন সাজা নিলে সাইনটা যদি সামনে এনে ফেলে আর কসটা আমরা পিছিয়ে নিয়ে যাই, তাহলে sine square A plus cos square. আমাদের সূত্র মুখস্থ করতে হবে sine square theta plus cos square theta সমান কি ওয়ান, তাহলে তার উত্তর হতেছে কি ওয়ান। তখন তুমি লিখবা সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এ হলো অঙ্কের আনসার।